বিকেলের শেষ আলো পেছনে পাহাড়ের ঢালে দাঁড়িয়ে আছে এক বিশাল প্রাচীন রাজপ্রাসাদ ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে দুই বন্ধু সুব্রত আর পাবন দাঁড়িয়ে আছে সামনে এখানেই ছিল রানী বিভাবরীর প্রাসাদ শুনেছি বহু বছর পূর্বে রানী উধাও হয়ে যায় এক রাতে তারপর থেকেই এই প্রাসাদটা বন্ধ ভাবতো একবার আজ এত বছর পর আমরা পা রাখছি এখানে তুই যেটাকে অ্যাডভেঞ্চার ভাবছিস আমি সেটাকেই মৃত্যু ভাবছি রে কেউ এই জায়গায় আসে না সুব্রত গ্রামে বলা বলি আছে এখানে রাতে কান্না শোনা যায় আর কেউ ওই কান্না শুনলে তার ছায়াও নাকি এখানেই রয়ে যায় রে ভয় পাস না ভাই ভূত দেখলেই ইউটিউবে আপলোড করব ভাইরাল হয়ে যাব রে দুজন ধীরে ধীরে বড় গেটের দিকে এগিয়ে যায় ভেতরে একটা দিক ভাঙা তারা প্রবেশ করে ভেতরে ঢুকতেই চারদিক নীরব শুধু দূরে একটা ঘটাস খটাশ শব্দ যেন কিছু একটা ঝুলে থাকা ধাতব জিনিস বাতাসে উঠছে তুই শব্দটা শরলি এই জায়গাটা স্বাভাবিক না মনে হচ্ছে কেউ দেখছে রে তাও ভেতরে যেতেই হবে আমি বুঝতে চাই রানী বিভাবরী সত্যিই মারা গিয়েছিলেন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে দুজন ধীরে ধীরে এক বিশাল ফাঁকা হল ঘরের দিকে এগিয়ে যায় সুব্রত আর পাপ এখন বসে আছে একজন বুড়ো লোকের সামনে ইনি হলেন হারাধন কাকা মুখে ও চোখে অভিজ্ঞতা আর ভয় তোমরা এই ঘরে ঢুকেছ যেখানে রানিমার ছায়া আজও হেঁটে বেড়ায় কিন্তু আপনি কিভাবে জানলেন আমি এখানকার শেষ বেঁচে থাকা কর্মচারী সালে আমার চোখের সামনে রানীমার কক্ষ থেকে আগুন বেরিয়েছিল অথচ আগুনের উৎস কোথাও ছিল না রাত বারোটা তেতাল্লিশ মিনিট রানীমার শেষ কান্না শুনেছিলাম তারপর থেকে ঘরের দরজা বন্ধ কেউ খোলার সাহস করে না আপনি কি বলছেন এইসব শক্তি নাকি আমরা তো ওই ঘরের কাছে গিয়েছিলাম শব্দও শুনেছি ওটা রানিমার আত্মা নয় ওটা চুক্তির আত্মা মৃত্যুর আগে কেউ যদি কোন চুক্তিপূর্ণ না করে তার আত্মা বন্দি থাকে রানিমা এমন এক চুক্তি করেছিল যেটা এখনো অসমাপ্ত কি সেই চুক্তি এই বিষয়ে জেনে গেলে আর ফিরে আসা যায় না বাছা শুধু এটুকু বলি রাত বারোটার পর যদি কেউ ওই ঘরে ঢোকে সে আর ফিরে আসে না কেউই না রাত বারোটা চল্লিশ মিনিট সুব্রত আর পাপন ধীরে ধীরে হারছে সামনে বিশাল এক দরজা চারদিক নিস্তব্ধ যেন দেয়ালে নিঃশ্বাস নিচ্ছে এই দরজার ভেতরেই রানী মারাত্মাবন্দি হারাধন কাকার কথা কি সত্যি ফিরে চল আমাদের জানার দরকার নেই ফিরে চল সুব্রত হঠাৎ দরজার নিচ থেকে একটা ঠান্ডা বাতাস অনুভব করে একটা মোটা কাঠের পাত্তা পৌঁছাবে পাশের দেয়াল থেকে পাপ চিৎকার করে লাভ দেয় দেখ দরজাটা একটু ফাঁক হয়ে গেছে ধীরে ধীরে দুজন ভেতরে ঢোকে ঘরটা ধুলোই ভর্তি মেঝেতে ছড়ানো পুরনো জিনিসপত্র একটা আয়না সুব্রত আয়নার দিকে তাকিয়ে দেখে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না বরং তৃতীয় একজন দাঁড়িয়ে আছে ওটা কে আয়নার ভেতর কে দাঁড়িয়ে আছে রে দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় আয়নায় দেখায় একটি মুখহীন মেয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে আয়নার ভেতর থেকে আয়নার সামনে হঠাৎ একটা পুরনো কাগজ নিজে থেকে মেঝেতে পড়ে সুব্রত কাগজটি তুলে নিয়ে পড়তে শুরু করে আমি বিভাবুরী রাজ্য রক্ষার জন্য নিজের আত্মা উৎসর্গ করেছিলাম কাল রাত্রির কাছে বিনিময়ে চেয়েছিলাম প্রজাদের জন্য শান্তি কিন্তু শান্তি আসেনি বরং আমি নিজেই চিরদিনের জন্য বন্দী হয়ে পড়েছি এই ঘরে যদি কেউ ভালোবাসা আর সাহস নিয়ে এই কক্ষে প্রবেশ করে তাহলে আমি মুক্তি পাব কিন্তু কেউ যদি শুধুমাত্র সন্দেহ নিয়ে এই কক্ষে প্রবেশ করে তাহলে সেই অভিশাপ তার ওপরেও নেমে আসবে মানে আমরা তো এখানে এসেছি শুধু জানার জন্য আমরা এখন হয়ে যাব তোমরা যেহেতু এসেছো তাই এখন আমার সময় শেষ এখন তোমরাই পূর্ণ করবে চুক্তি আসছে রানিমার ঘর থেকে দরজার পেছনে ছায়া নড়ছে ভাঙতে ভাঙতে তারা হল ঘরে ঢোকে ওর হাত আমাদের গায়ে লাগলেই আমরা ওই আয়নার ভেতর বন্দী হয়ে যাব দরজার কি লাটকাতে হবে তাহলে আত্মা এখান থেকে বেরিয়ে আসবে তারা দরজা ধাক্কা দিয়ে বন্ধ করতে যায় কিন্তু দরজা এমন ভাবে কাঁপছে যেন বাইরে থেকে বিশাল কেউ ধাক্কা মারছে পাশে থাকা দেয়ালের ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসে ছায়া ছায়া বেরিয়ে আসছে সুব্রত পকেট থেকে আগুনে লাইটার বের করে জ্বালিয়ে ফেলে দেয় ঝুলে থাকা কাপড় আর খুব দ্রুত ছড়ায় কিছুক্ষণ পর ছায়া পিছিয়ে যায় আর চিন্তা নেই আমরা মরব না যতক্ষণ আগুন চলছে ততক্ষণ আত্মা ঢুকতে পারবে না এরপর সুব্রত আর বাবু ধীরে ধীরে মেঝেতে বসে পড়ে ঘরটা সম্পূর্ণ নিস্তব্ধ হয়ে যায় হঠাৎ আয়নার কাছ থেকে এক হালকা গাঢ় ধোয়া ধীরে ধীরে রূপ নেয় বিভাবরীর অবয়বে তার চেহারা এবার অনেক শান্ত আর বিষণ আমি চেয়েছিলাম শান্তি কিন্তু ভুল পথে চেয়েছিলাম এখন বহু বছর পর তোমাদের বন্ধুত্বই আমাকে সেই সত্যিকার মুক্তি দিল পাপ ভয় পেয়ে সুব্রতর হাত ধরে ফেলে সুব্রত তার দিকে তাকিয়ে মাথা ধরে দুজনে স্থির এরপর বিভাবরীর অবয়ব ধীরে ধীরে আলোয় মিশে যেতে থাকে তার মুখে এক ঝলক শান্ত হাসি চুক্তি এখন শেষ অভিশাপ আর নেই বিদায় এটাই তাহলে শেষ না এটাই তো শুরু বিভাবরী এবার সত্যিই শান্তি পেল